হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে বরগুনা থেকে কুমিল্লা যাব এনা পরিবহন নিয়ে। তো গাইস সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি গাইস, এই হচ্ছে আমাদের গাড়ি এনা পরিবহন। একটু ডিপার দিয়ে দিলাম, হর্ন দিয়ে দেখাবো। তো গাইস যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আমরা গাড়ি এখন স্টার্ট করে দেবো। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ির দরজাগুলো বন্ধ করে দেবো। আমরা আমাদের যাত্রা শুরু করে দেবো। তো গাইস সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader, ফেসবুক পেজের নাম সবুজ 03। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। গাড়ি বামে যাবে। আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি গাইস। এই গাড়ি টান শুরু অলরেডি। আমরা কুমিল্লা যাচ্ছি এনা পরিবহন নিয়ে বরগুনা থেকে। সামনে কাভার ভ্যান আছে, বামে হালকা মোড়, এবার ডানে মোড়, ডানে গাড়ি। বৃষ্টি হচ্ছে, ওয়াইপার দিয়ে দেন, স্লো যান, স্লো। ডানে গাড়ি আছে, বামে মোড়, ডানে গাড়ি, ডানে গাড়ি আছে প্লাস্টিক, বামে মোড়, ডানে মোড়, ডানে গাড়ি, কাভার ভ্যান। সামনে একটা সিগন্যাল, স্লো ব্রেক, গাড়ি বামে যাবে। গাড়ি যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। স্লো ব্রেক হবে, সিগন্যাল, গাড়ি বামে যাবে। সামনে গাড়ি আছে, ডানে গাড়ি, আবারও ডানে গাড়ি, কাভার ভ্যান, ডানে গাড়ি, প্লাস্টিক, কাভার ভ্যান, সামনে সিগন্যাল, ব্রেক, সামনে ব্রিজ আছে, ডানে গাড়ি, আবারও ব্রিজ, ডানে মোড়, সামনে সিগন্যাল আছে, গাড়ি বামে যাবে।
ডানে গাড়ি, ডানে মোড়, ব্রিজ, ডানে মোড়, সামনে ব্রিজ, ডানে গাড়ি, প্লাস্টিক, প্লাস্টিক, সামনে ডানে গাড়ি, ডানে কাভার ভ্যান, স্লো ব্রেক, বাড়ান। পটুয়াখালী চলে আসছে গাড়ি, সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। বামে কাভার ভ্যান, ডানে গাড়ি, ডানে মোড়, সামনে সিগন্যাল আছে, ব্রেক হবে। বামে মোড়, সামনে ব্রিজ, আবারও একটা ব্রিজ আছে সামনে, ডানে হালকা মোড়, স্লো ব্রেক, সিগন্যাল একটা ছেড়ে দিচ্ছে। বাকেরগঞ্জের ব্রিজের উপর আছে এখন, বাকেরগঞ্জ ব্রিজ। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। বামে বাকেরগঞ্জ আছি এখন আমরা, বাকেরগঞ্জ। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। সিগন্যাল ব্রেক, গাড়ি ডানে যাবে, ডানে মোড়, বামে মোড়, ডানে গাড়ি, ব্রেক, গাড়ি ডানে যাবে। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। সামনে সিগন্যাল ব্রেক, আমরা ফেরির উপর আছি, বরিশাল থেকে ফেরিতে যাব। ফেরি থেকে নেমে গেলাম, গাড়ি বামে যাবে, সিগন্যাল আছে, ব্রেক, ডানে মোড়, বামে মোড়, আবার ডানে হালকা ব্রেক, বরাবর যান। সামনে আর একটা ফেরি আছে, এই ফেরিটা পার হবো। আমরা বরগুনা থেকে কুমিল্লা যাচ্ছি এনা পরিবহন নিয়ে। বরাবর যান, সিগন্যাল ব্রেক, স্লো। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম সবুজ 03 এবং ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করে দিবেন। ডানে আবারও গাড়ি, স্লো যান, সিগন্যাল ব্রেক, ডানে গাড়ি। গাড়ি যে জায়গা থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। ডানে গাড়ি আছে, ডানে হালকা মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, বামে মোড়, ডানে গাড়ি, আবারও ডানে গাড়ি, ডাবল, ডানে মোড়, ডানে গাড়ি, সামনে পিক আপ, ডানে গাড়ি, ডানে গাড়ি, বামে মোড়, স্লো যান। গাইস, আমরা বরগুনা থেকে কুমিল্লা যাচ্ছি এনা পরিবহন নিয়ে। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম সবুজ 03 এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. গাড়ি বামে যাবে। আমরা এই তেল পাম্প থেকে একটু তেল নিব, তারপর এখানে একটা যাত্রা বিরতি দেব। তো ততক্ষণ আমাদের সাথে থাকুন গাইস।
তেল নেওয়া শেষ, এখন যাত্রা বিরতি দেবো। যাত্রা বিরতি শেষে আবার এখান থেকে রওনা দেবো। সকাল হয়ে গেছে, আমাদের যাত্রা বিরতি শেষ। এখন আমরা আমাদের গাড়ি স্টার্ট করে দিলাম। এই যে এখন এখান থেকে বেরিয়ে যাবো। আমরা কুমিল্লা চলে আসছি, কাছাকাছি কুমিল্লার। আমরা গাড়ি সরাসরি কুমিল্লা গ্যারেজে ঢুকাবো। এই যে গাড়ি টানে যাবে, গাড়ি চলে আসছে। এই গ্যারেজে আমাদের গাড়ি রেখে দেবো। এখানে পার্কিং করবো, সবাই পার্কিংটা দেখবেন। তো গাইজ আজ এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।